সেদিনের রাতটা ছিল আমার জন্য সবচেয়ে অদ্ভুত রাত। আমি তখন সল্টলেকের এক ফাঁকা রাস্তায় গাড়ি চালাচ্ছিলাম। চারপাশের সব দোকানপাট বন্ধ, কোথাও কোনো মানুষ নেই। দূরে একটা চায়ের দোকান থেকে লণ্ঠনের আলো হালকা ভেসে আসছিল। ঘড়ির কাঁটায় তখন প্রায় 12টা বাজে। সারাদিন কাজের পর শরীরটা ক্লান্ত, মাথাটাও ভার লাগছিল। ভাবলাম এখন সরাসরি বাড়ি ফিরে যাই। ঠিক তখনই হঠাৎ দেখি দুজন লোক রাস্তায় হাত তুলে দাঁড়িয়েছে, একজন ছেলে আর একজন মেয়ে। তারা গাড়ির পাশে এসে দাঁড়াতেই দেখি দুজনের মুখে অদ্ভুত এক ভয় আর অস্থিরতা। ছেলেটা বলল, দাদা, একটু পাকুন্দিয়া গ্রামের দিকে নামিয়ে দেবেন, খুব দরকার। আমি বললাম, ওদিকে তো আমি এখন যাচ্ছি না ভাই, রাতও অনেক হয়েছে, আমি তো বাড়ির দিকেই যাচ্ছি। ছেলেটা কিছু কাঁপা গলায় বলল, দাদা প্লিজ, খুব বিপদে পড়েছি, একবার নামিয়ে দিন, খুব জরুরি। তার মুখে ঘাম, চোখে আতঙ্ক। মেয়েটা কিছু বলল না, শুধু জানালার ফাঁক দিয়ে আমার দিকে তাকালো। তার চোখ লালচে মনে হচ্ছিল, সে অনেক কেঁদেছে। আমার বুকের ভেতরটা হঠাৎ কেমন ভারী হয়ে গেল। মেয়েটা আস্তে আস্তে বলল, দাদা, একটু নিয়ে যান না, এত রাতে আর কোনো গাড়িও পাবো না, দয়া করে ফিরিয়ে দিবেন না। তার কণ্ঠে এক অদ্ভুত কষ্টের সুর ছিল। আমি কিছুক্ষণ চুপ করে রইলাম, তারপর বললাম, আচ্ছা ঠিক আছে, উঠুন। আমি দরজা খুলে দিলাম। তারা দুজন গাড়ির পেছনের সিটে চুপচাপ বসে পড়ল। ইঞ্জিন চালু করতেই ছেলেটা বলল, ধন্যবাদ দাদা, আপনি না হলে কি যে হতো। বাকিটা আর বলল না, শুধু জানালার বাইরে তাকিয়ে রইল। আমি ব্যাক মিররে তাকিয়ে দেখি মেয়েটা নিঃশব্দে কাঁদছে, চোখ বেয়ে অশ্রু গড়াচ্ছে, কিন্তু কোনো শব্দ নেই। গাড়ির ভেতরটা যেন হঠাৎ ভারী হয়ে গেল। বাইরে হাওয়া বইছে, অথচ ভেতরে এক নিস্তব্ধতা। আমি তখনও বুঝতে পারিনি এই রাতটা আমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। গাড়িটা আস্তে আস্তে চলতে লাগলো। বাইরের রাস্তা প্রায় ফাঁকা। দূরে কোথাও একটা ট্রেনের হুইসেল বাজলো, আর তাতেই মনে হলো রাতটা আরও নিস্তব্ধ হয়ে গেল। আমি সাধারণত যাত্রীদের সঙ্গে একটু কথা বলি, তাতে সময় কেটে যায়। কিন্তু আজ গাড়ির ভেতরে এক অদ্ভুত নীরবতা। ব্যাক মিররে একবার তাকালাম, মেয়েটা জানালার বাইরে তাকিয়ে আছে, চোখ দুটো ফ্যাকাশে, যেন দূরের অন্ধকারে কিছু খুঁজছে। ছেলেটা চুপচাপ বসে নেই, বারবার নিজের নখ কামড়াচ্ছে আর মাঝে মাঝে তীক্ষ্ণ দৃষ্টিতে আমার দিকে তাকাচ্ছে। আমি জিজ্ঞেস করলাম, আপনারা কোথায় যাচ্ছেন আসলে? ছেলেটা কিছুক্ষণ চুপ থেকে বলল, দাদা, সত্যি কথা বলতে আমি ওকে নিয়ে পালিয়ে এসেছি। আমরা একে অপরকে ভালোবাসি, কিন্তু ওর পরিবার রাজি নয়, তাই পালিয়ে যাচ্ছি। আমি একটু অবাক হলাম, ও তাই নাকি? ছেলেটা বলল, জয়ন্তী আমাদের দেখে ফেলেছিল, এখন যে কোনো সময় ওর বাবার লোক আমাদের খুঁজতে বেরোবে। আপনি গাড়িটা একটু দ্রুত চালান প্লিজ। তার কণ্ঠে ভয় স্পষ্ট।
আমি কিছু না বলে গতি একটু বাড়িয়ে দিলাম। রাস্তা তখন একদম ফাঁকা, দুপাশে শুধু কালো গাছের সারি। বাতাসে ডালপালা নড়ে কড়মড় শব্দ করছে। একসময় ছেলেটা বলল, দাদা, এখানেই গাড়িটা থামান। আমি ব্রেক কষে গাড়ি থামালাম। রাস্তার পাশে শুধু অন্ধকার, কোনো ঘরবাড়ি নেই, ল্যাম্পপোস্টও নাই। আমি বললাম, এখানে নামবেন? এখানে তো কিছুই নেই। ছেলেটা শান্ত গলায় বলল, সমস্যা নেই দাদা, এখানেই নামিয়ে দিন। সে দ্রুত দরজা খুলে নেমে গেল। মেয়েটাও আস্তে আস্তে ছেলেটার পেছনে হাঁটল। তাদের দুজনকে দেখে মনে হচ্ছিল কোথাও অনেক দূরে হারিয়ে যাচ্ছে, অন্ধকারের ভেতরে, যেখানে আলো পৌঁছায় না। আমি কিছুক্ষণ গাড়িতে বসে রইলাম। মনে হচ্ছিল কিছু একটা ঠিক নেই, কিন্তু বুঝতে পারছিলাম না কি। তারা নেমে যাওয়ার পর আমি কিছুক্ষণ রাস্তায় দাঁড়িয়ে রইলাম। বাতাসে এক অদ্ভুত ঠান্ডা ভাব, চারপাশে শুধু পোকামাকড়ের আওয়াজ। মনে হচ্ছিল এরা সত্যিই কোথায় গেল। ওদের বলা জায়গা তো এখান থেকে অনেক দূরে, এমন অন্ধকার রাস্তায় কেউ নামবে কেন? ভাবলাম, থাক, আমার কাজ শেষ, এখন বাড়ি ফিরি। গাড়ি ঘুরিয়ে চালু করলাম। ঠিক তখনই ফোনটা বেজে উঠল। স্ক্রিনে দেখলাম মনীষা। ফোন ধরতেই মনীষার কণ্ঠ, কি গো, অনেক রাত হয়ে গেল, এখনো বাড়ি ফিরলে না কেন? আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি। আমি বললাম, এই তো রাস্তা ফাঁকা, একটু পরেই পৌঁছে যাব। ও বলল, তুমি একবার ফিরে এলে অনেক কথা বলবো, আজকে একটা অদ্ভুত খবর শুনেছি। আমি বললাম, কি খবর? ও হালকা গলায় বলল, সল্ট লেকের পাশে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা ছেলে আর একটা মেয়ে, দুজনেই মারা গেছে। শুনলাম তারা নাকি পালিয়ে যাচ্ছিল। আমার বুকের ভেতরটা হঠাৎ কেঁপে উঠল। হাত থেকে ফোনটা প্রায় পড়ে যাচ্ছিল। আমি তো অবাক, আমি তো ঠিক ওই জায়গা দিয়েই আসছিলাম। মনীষা বলল, তুমি ঠিক আছো তো? আমি কোনো উত্তর দিতে পারছিলাম না। গলার শব্দ যেন বন্ধ হয়ে গেল। হঠাৎ গাড়ির রিয়ার ভিউ মিররে তাকালাম। সেই মেয়েটা ঠিক আগের মতোই পেছনের সিটে বসে আছে, চোখ বেয়ে অশ্রু গড়াচ্ছে। কিন্তু আমি তো দেখছি সে তো কিছুক্ষণ আগেই নেমে গিয়েছিল। গায়ে কাঁটা দিয়ে উঠল। আমি পেছন ঘুরে তাকাতে সাহস পেলাম না। গাড়ি আস্তে আস্তে থামিয়ে দিলাম। শুধু শোনা গেল পেছন থেকে মেয়েটার কান্নার হালকা আওয়াজ। আমি স্থির হয়ে বসে আছি গাড়ির ভেতরে। হাত পা ঠান্ডা হয়ে গেছে। পেছন থেকে ভেসে আসছে সেই মেয়েটার কান্নার শব্দ, আস্তে আস্তে স্পষ্ট হচ্ছে, যেন গায়ের ভেতর ঢুকে যাচ্ছে। আমি সাহস করে আস্তে আস্তে পেছনে তাকালাম। পেছনের সিটে কেউ নেই। একটা ঠান্ডা বাতাস হঠাৎ মুখে এসে লাগলো। গাড়ির ভেতরে কেমন এক বরফের গন্ধ ছড়িয়ে পড়ল। আমি ভয় পেয়ে গাড়ি থেকে নেমে এলাম। চারপাশে অন্ধকার, ঝোপঝাড় নড়ছে হালকা হাওয়ায়। কিন্তু আশ্চর্য, দূরে রাস্তার ধারে কিছু একটা দেখতে পেলাম। দুজন মানুষের মতো ছায়া দাঁড়িয়ে আছে। আমি চোখ কুঁচকে তাকালাম। ঠিক সেই ছেলে আর মেয়েটা। তারা একে অপরের হাত ধরে আমার দিকে তাকিয়ে আছে। ছেলেটা আস্তে আস্তে বলল, দাদা, ধন্যবাদ। আপনি না হলে আমরা বাড়ি ফিরতে পারতাম না। তারপর তারা আস্তে আস্তে অন্ধকারে মিলিয়ে গেল। এক মুহূর্তেই তাদের দেখা গেল না। আমি পাথরের মতো দাঁড়িয়ে রইলাম। মাথায় ঝিম ধরে গেল। হঠাৎ রাস্তার দিক থেকে আলো পড়ল। দেখি এক ট্রাফিক পুলিশের ভ্যান আসছে। পুলিশ থেমে জিজ্ঞেস করল, এই রাস্তায় একা কি করছেন? আমি বললাম, দুজন লোককে নামিয়ে দিয়েছিলাম এখানেই। পুলিশ অবাক হয়ে বলল, লোক? এই রাস্তায়? কিন্তু এই তো গত বছরে এখানে এক ছেলে আর এক মেয়ের অ্যাক্সিডেন্টের মৃত্যু হয়েছিল। আমার মুখ শুকিয়ে গেল। আমি চুপ করে দাঁড়িয়ে রইলাম। পুলিশ চলে গেল, আর আমি আস্তে আস্তে গাড়ির দিকে হাঁটলাম। ইঞ্জিন চালু করতেই গাড়ির রেডিও নিজে থেকেই বাজতে শুরু করলো। একটা মেয়ের কণ্ঠে কেবল একটাই কথা, দাদা, একটু নিয়ে যান না, এত রাতে আর কোনো গাড়িও পাবো না। আমার বুকের ভেতরটা কেঁপে উঠল। গাড়ির হেডলাইট, রাস্তার ধারে হালকা কুয়াশা। সেই কুয়াশার ভেতর দিয়ে মনে হলো দুজন মানুষ হাত ধরাধরি করে হাঁটছে, আস্তে আস্তে মিলিয়ে যাচ্ছে অন্ধকারে।